আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, BGB বর্ডার গার্ড বাংলাদেশ সকলেই জানেন, বর্ডার গার্ড বাংলাদেশ BGB এটার কিন্তু একটা নিয়োগ দিছিল এই যে চলতি মাসের, আজকে হলো সারাদিন হলো এগারো তারিখ, মানে গত মাসে কিন্তু চব্বিশ তারিখ আবেদন শেষ হয় অফিস সহায়ক পদের। এখন এই পদের অফিস সহায়ক পদের অলরেডি কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে, যেটা আগামীকাল এগারোটায় পরীক্ষা। আর BGB সদর দপ্তর এখন আজ আপনারা অলরেডি কিন্তু এস এম এস পেয়ে গেছেন, যারা এস এম এস পান না অবশ্যই কমেন্টস করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। আপনাদের এডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই যোগাযোগ করবেন, ডাউনলোড করে দেওয়ার ব্যবস্থা করব, ডাউনলোড করে দেওয়ার ব্যবস্থা করব। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এখন বিষয়টা হলো BGB border guard Bangladesh office সহায়ক পদ প্রবেশপত্র অলরেডি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে এবং পরীক্ষার তারিখ ডেটও অলরেডি পড়ে গেছে। এখন এই ভিডিওতে আজকে আমি জানিয়ে দেবো আপনারা প্রথম অবস্থায় কি কি কাগজ নেবেন, যেহেতু পরীক্ষার ডেট পড়ে গেছে আগামীকাল, যেহেতু পরীক্ষা প্রথম দিন কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন অ্যান্ড কি কি কাগজপত্র নেবেন। অ্যান্ড আরেকটা প্রশ্ন আপনারা অনেকজনে জিজ্ঞেস করতেছেন যে ভাই সব কাগজপত্র লাগবে কিনা, এ বিষয়ে জানিয়ে দেবো। এবং এই পদের জন্য একটা পড়া পড়াশোনার জন্য একটি শর্ট সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন সেই বিষয় কিন্তু জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষা হলো বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, দুই নং গেট, পিলখানা। পরীক্ষা হলো বারো নয় দুই হাজার চব্বিশ, আজকে এগারো তারিখ, আগামীকাল পরীক্ষা হবে। আজ আগামীকাল পরীক্ষা হবে। পরীক্ষা হলো আপনার এগারোটা এ এম, মানে সকাল এগারোটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র তো অলরেডি বলছি যে বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, দুই নং গেট, পিলখানা, ঢাকা। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতেছেন এই নাম্বারটা যোগাযোগ করবেন। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন, নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। এখন কি কি কাগজপত্র লাগবে অলরেডি আপনারা জানেন যে BGB বাবুর্চি অ্যান্ড অফিস সহকারী পদে অলরেডি পরীক্ষা হয়ে গেছে। সেই ক্ষেত্রে দুইটা পরীক্ষা যেহেতু হয়ে গেছে, দুইটা পরীক্ষায় কিন্তু সকলেই জানেন বা যারা জানেন না তাদের জানার স্বার্থে একটু বলে দেই, দুইটা পরীক্ষায় আপনাদের প্রয়োজন হচ্ছে শুধুমাত্র এডমিট কার্ড, বাকি কোনো ডকুমেন্টারি কিন্তু প্রয়োজন হয় না। সেক্ষেত্রে তার ব্যতিক্রম নয় অফিস সহায়ক পদের পরীক্ষা, আপনার এডমিট কার্ডটা নিয়ে যাবেন এবং সুন্দর একটা কলম কিন্তু অবশ্যই নিয়ে যাবেন অবশ্যই। আর অবশ্যই ফুল প্যান্টের নিচে একটা ফুটবল খেলা হাফ প্যান্ট পরে যাবেন বলে দিলাম। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করেন স্ক্রিনের উপর ওঠার নাম্বারে। আর অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, আপনাদের যেটা প্রয়োজন, যেটা জানার প্রয়োজন সেই বিষয়ে কিন্তু চাকরি সংক্রান্ত বিষয় কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।